আমাদের সাথে যুক্ত হয়েছেন হাফেজ আবু সাইদ ভাই। আবু সাইদ ভাই আছেন? হাফেজ আবু সাইদ ভাই হযরত উপস্থিত আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি হযরত, আপনি আমাদের কোর্স করে কতটুকু উপকৃত হয়েছেন এটা আমাদেরকে বলবেন।
আমি বলতেছি যে আসলে কোর্সের বিষয় আমি একবারে এখান এখানেই সর্বপ্রথম কোর্স জীবনের অনলাইনের মাধ্যমে সর্বপ্রথম কোর্স করে এই জায়গায়। যখন বিভিন্ন জায়গায় যখন আখলাকে সাহাবায় ওই জায়গায় সদস্য ছিলাম, হওয়ার পরে পরে এই কোর্সটার সন্ধান পাই। সন্ধান পাওয়ার পরে আমার কাছে কিছু ফ্যাক্ট মনে হয়েছে যে আসলে এই জায়গায় এত টাকা দিয়ে দূর থেকে কোর্স করবো বা ওই ভারত থেকে কোর্স করবো, এটা কেমন জানি একটু সন্দেহ মনে হয়েছে। আর তখন একটা বিষয় নিয়ে এক ভাই আমাকে অনলাইনের মাধ্যমে বললো, চলো ভাই এখানে ব্যাগ বা কতটুকু কি একটু হয়তো একটা একটু বা আপনি টাকা পরে দিয়েন, টাকা অসুবিধা নেই, আপনি টাকা পরে দিয়েন, যদি আপনার এরকম মনে হয় টাকা দরকার হলে পরে দিয়েন, আগে কোর্সের মধ্যে আসেন। তখন আমি ঠিক আছে ইনশাল্লাহ অল্প কিছু টাকা হলে আমি বিশ্বাসের সাথে পাঠিয়ে দিই। পরে তা কিছু পেয়েছি ভাই, আসলে বলার মতো না, বলার ভাষা নাই। এখন আমরা এখনো জাকাত টাকা দেই না, জাকাত না দেওয়া ছাড়াই আলহামদুলিল্লাহ অনেক কাজ করতেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সফলতা পেয়েছি। তারপরে বিভিন্ন বিষয়ে যে একটা অনলাইনের মাধ্যমে যেমন ওস্তাদের কাছে যখনই মেসেজ করা হয় এটা তো উত্তর দেয়, এটা আসলে একদম কি বলবো, ওটা বলার ভাষা নাই। আমরা সঠিক উত্তরগুলো পাই যখন যে কোনো জিনিস জানতে চাওয়া হয় বা অন্যান্য কোর্স দেখা যায়, অন্যান্য কোর্স যারাই করায় ফ্রি করায় বা যেভাবে করায় বিভিন্ন বিষয়গুলো আমরা দিয়েই থাকি, আমাদের সমাধান আর আসে না। এমন এমন আমলের কথা বলে যে আমলগুলো অসম্ভব, যে আমলগুলো করাই অসম্ভব। যেমন যদি বলে একটা আমল এটা অত হাজার বা দশ হাজার বা বিশ হাজার বা পঞ্চাশ হাজার বার করতে হবে প্রতিদিন, অথচ এখানে দেখা যায় ওটা করতে প্রায় তিন চার ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা লেগে যাবে। তো এটা এরকম কিছু আমলের কথা বলে, এগুলো করাটা অসম্ভব। তো আমাদের হযরত যে আমলগুলো দিয়েছেন আসলে সবগুলো সবচেয়ে সহজ এবং করা সাধ্য, মানে আমরা করতে পারি। আমাদের দেখা যায় অল্পতে আমরা মানে হতাশা হই না, আমরা আমরা করতে পারি। যেগুলো আমল দিছে যত কঠিনই হোক না কেন তারপরে কেমন জানি অনেকটা সহজ। এটা আমার কাছে ভালো লাগছে যে আসলে হযরতের কাছে কোর্স করে কেমন জানি নতুন মনে হইলো নিজেকে, না একজন মুদাব্বির, নিজে একজন মুদাব্বির হতে পারবো, নিজে কিছু করতে পারবো। এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ যে আমি সামনেও হযরতের কোর্সগুলোতে অংশগ্রহণ করতে চাই, ইনশাআল্লাহ করব। আর যত ইনশাআল্লাহ আমি চাই আমার কিভাবে আগানো যায়, কিভাবে যেভাবে আগানো যায় হযরত থেকে পরামর্শ নিয়ে ইনশাআল্লাহ আগাইতে চাই। যাক, সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে উম্মতের সেবার জন্য কবুল করেন।